বাংলার মাটিতে নতুন সন্ত্রাসী সংগঠনের উত্থান। গোয়েন্দাদের রিপোর্টে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। কিভাবে ছড়াচ্ছে নাশকতার ছক, জানুন বিস্তারিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে নতুন এক সন্ত্রাসী সংগঠনের কার্যকলাপ নিয়ে কেন্দ্রীয় গোয়েন্দারা চরম উদ্বেগ প্রকাশ করেছেন। মধ্যপ্রাচ্য থেকে পরিচালিত এই সংগঠন মুর্শিদাবাদে একাধিক বৈঠক করেছে, যেখানে জেএমবি, সিডিপি এবং পিএফআইর মতো সংগঠনের প্রভাব লক্ষ্য করা গেছে। এ নিয়ে কিছু মূল্য পয়েন্ট আলোচনা করব। ১. নতুন সংগঠনের উত্থান। সংগঠনটি মধ্যপ্রাচ্যের একটি দেশে সদর দফতর স্থাপন করে কার্যক্রম চালাচ্ছে। ভারতীয় শাখা মুর্শিদাবাদে বৈঠক করেছে। ২. নাশকতার ছক। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে মুর্শিদাবাদের প্রত্যেক ব্লকে সংগঠন বিস্তার করা হবে। সংগঠনের কাজের জন্য বাংলাদেশ থেকেও সদস্য আনার পরিকল্পনা রয়েছে। ৩. জঙ্গি কার্যকলাপ। জেএমবির দুর্বলতা কাজে লাগিয়ে নতুন সংগঠন তৈরি করা হচ্ছে, যেখানে বিভিন্ন সংগঠনের সদস্যদের একত্রিত করে নাশকতা ছড়ানোর পরিকল্পনা চলছে। ৪. গোয়েন্দা সতর্ক। কেন্দ্রীয় গোয়েন্দারা রাজ্য পুলিশকে সতর্ক করেছে। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে রিপোর্ট জমা পড়েছে। লালগোলা বৈঠক। সিডিপি এবং পিএফআই সহ আরও কয়েকটি সংগঠনের নেতারা লালগোলায় একত্রিত হয়ে পরিকল্পনা করেছে। গোয়েন্দারা মনে করছেন এই নতুন সংগঠন দেশবিরোধী কার্যকলাপের মাধ্যমে জেহাদি কার্যকলাপ ছড়ানোর চেষ্টা করছে, যা জাতীয় নিরাপত্তার জন্য বিপজ্জনক। বাংলার নিরাপত্তার জন্য এই তথ্য কতটা গুরুত্বপূর্ণ? আপনার মতামত আমাদের জানান। সাবস্ক্রাইব করুন আরও আপডেট পেতে এবং ভিডিওটি শেয়ার করুন।